কম বেশি সবাই তোমরা জানো বাইরে যেতে আমার একদমই ভালো লাগে না, বাট আমার প্রফেশনটাই যেহেতু এটা, তাই আমার বাইরে যেতে হয়, প্রতিদিনই শ্যুট থাকে। তোমরা দেখবা কয়েক বছর আগেও কিন্তু আমি কোনো প্রমোশনের কাজ করতাম না, কারণ তখন আমার পেজে কোনো প্রবলেম ছিল না, তখন আমার এত এত টাকার প্রয়োজন হয় নাই, যার জন্য আমি প্রমোশন একদমই করতাম না, কারণ আমার বাইরে যাওয়া একদমই পছন্দ না। আর যখন থেকে প্রমোশন করা শুরু করছি তখন থেকে কিন্তু বেশি বেশি বাইরে যেতে হয়। বাট বিশ্বাস করো, আমি জানি না এটা যারা আমার মতো আমার টাইপের তারাই একমাত্র বুঝবা যে আমি কি বলতেছি বা কেন আমার এই জিনিসটা হয়। আমার টোটালি বাইরে ভালো লাগে না, আমার ইচ্ছা করে আমি বাসায় থাকবো, আমার বাবুর সাথে থাকবো। আমার এত সুন্দর বাসাটা, এত সুন্দর একটা সংসার সাজানো, প্রত্যেকটা রুম এত পরিপাটি, বিশ্বাস করো প্রতিটা ভিডিওতে হয়তো আমি দেখাইতেও পারি না, বাট আমার বাসাটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দের, আমার অনেক শখের সংসার এটা, আমার নিজের হাতে সাজানো তিলে তিলে। একটা আছে যে তুমি বিয়ের পরে সাজানো সংসার পাও, আর একটা হচ্ছে যে তুমি নিজের হাতে সাজাইছো। তো আমার সংসার আমি নিজের হাতে, আমি তিলে তিলে সব কিছু সাজাইছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত অল্পতে আমি এভাবে সাজাইতে পারছি। অবশ্যই তার পিছনে আমার অনেক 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 পরিশ্রম আমার এবং তোমাদের ভাইয়ার, যার জন্যই আমরা এত তাড়াতাড়ি সংসারটাকে এত সুন্দর করে সাজাইতে পারছি। তো আমার ইচ্ছা করে আমি মানে প্রতিদিন এমনও হয় যে বাসার প্রত্যেকটা রুমে আমার যাওয়াও হয় না, কারণ এই যে ঘুম থেকে উঠে আমি যতটুকু আমার রুটিন আমি পালন করে আমি রেডি হয়ে বাইরে শুটে চলে যাই। আর এখন দিন এত ছোট, বাইরে শুটে যাওয়ার পরে কিন্তু আসতে আসতে রাত হয়ে যায়, সেই একটা দিন কিন্তু আমার শেষ। মানে কি বলবো, আমি বাসায় যতক্ষণ থাকি ততক্ষণই আমি বাবুর সাথে থাকি, বাবুর সাথে আমি চাই এখন বড় হচ্ছে ওর সাথে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে চাই। তাও ভালো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ননাস আর ননাসের হাজব্যান্ড তারা হচ্ছে আমার বাচ্চা টেক কেয়ার করে, আমার বাচ্চার জন্যই তারা এই বাসায় আসে, আমার বাচ্চা টেক কেয়ার করার জন্য। তো অবশ্যই তারা আমাদেরকেও ভালোবাসে, বাট বাবুর টেক কেয়ার করার জন্যই তারা এখানে আসে। বাবুকে তারা অনেক বেশি ভালোবাসে যে আমি নিশ্চিন্তায় বাইরে যেতে পারি যে ওর ফুপির কাছে আসে। একটা জিনিস আছে না, এখন অনলাইনে যত যত কাহিনী আমরা দেখি যে যারা হচ্ছে বাচ্চাদেরকে বাইরের মানুষের কাছে রেখে যায়, ধরো তুমি একটা ন্যানি আনলা কোনো পেজ থেকে, বাট সে বাচ্চাকে মারে, অনেক সিসি ক্যামেরাই হচ্ছে এই ফুটেজ বাবা মা দেখে, তো তখন ওই বাবা মায়ের ভিতরটা কেমন লাগে আসলে কাজ করলে। এই যে আমরা ভ্লগিং করি, কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যেমন বাইরে যাই, যারা জব করে যেসব মায়েরা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত তারাও প্রতিদিন বাইরে যায়, তাই না? তো তখন কেমন লাগে বলো যখন দেখে যে বাচ্চাটা এত আদরের বাচ্চাটা টাকা দিয়ে যে ন্যানিটাকে রাখছে সে হাত তুলতেছে। তো সেদিক দিয়ে আলহামদুলিল্লাহ যে আমার বাচ্চার রক্তের মানুষই ও টেক কেয়ার করতেছে, যে হচ্ছে আমার ননাস, আমার ননাসের হাজব্যান্ড। তাদের জীবন থাকতে ওর কখনো কোনো কিছু তারা হতে দিবে না আল্লাহর ইচ্ছায়।
তো তারা অনেক বেশি ভালোবাসে alishaকে, যার জন্য আমি টেনশন ফ্রি থাকতে পারি। এর আগে কিন্তু যখন আমার ননাস ছিল না তখন কিন্তু আমার আম্মুকে বাসায় এনে রাখছে তোমাদের ভাইয়া, কারণ শুধুমাত্র হচ্ছে ন্যানির উপরে বা কাজের লোকের উপরে আমি ডিপেন্ড করে কিন্তু আমার বাচ্চাকে কখনোই আমি বাইরে যাইনি। তখন আমার আম্মু বাসায় থাকতো সব সময়, অল টাইম। তারপর যখন আম্মু ছিল না তখন আমার ভাইয়ের বউ ছিল, তারপর তো আমার ননাসই চলে আসছে। সব সময় আমার ননাস টেক কেয়ার করে, আর কোনো বাইরের মানুষ আমার প্রয়োজনই হয় নাই। আমার ননাস আর ননাসের হাজব্যান্ডই ওর জন্য এখন যথেষ্ট। আর আমরা তো বাবা মা হিসাবে আসি। দিন শেষে তোমার বাচ্চার জন্য যদি একশো মানুষও থাকে, তারপরেও মা হিসাবে মায়ের যে দায়িত্ব, বাবা হিসাবে বাবার যে দায়িত্ব, ওইটা সম্পূর্ণ আলাদা। যাই হোক, তো দেখো আজকে আমরা অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি, যেটা হচ্ছে ফুড ভিলেজের পাশেই একটা হচ্ছে বিল্ডিং আছে। এটার মধ্যে মোটামুটি অনেকগুলো রেস্টুরেন্টই আছে। সেখানেই একটা রেস্টুরেন্ট, ছোট বাট খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর, কিউট একটা রেস্টুরেন্ট। আর ওদের খাবার মানও অনেক বেশি ভালো লাগছে। তো আমি বললাম না লাস্ট ব্লগে যে স্মৃতিসৌধ যেতে যেতে আমার এখন বোরিং লাগতেছে, আমার ভালো লাগতেছে না। তো আমি হচ্ছে কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট খুঁজে বের করতেছি, এটা একটা বের করছি। তো ফার্স্টে হচ্ছে নাচোস অর্ডার দিছি, তো নাচোসটা অনেক মজা ছিল। তারপরে এখানে অর্ডার দিছি হচ্ছে পিৎজা, তারপর চিকেন উইংস ছিল, তারপরে ছিল হচ্ছে একটা মিট বক্স, তো আর ছিল হচ্ছে সাথে মোজো। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমাদের শ্যুট শেষ করে আমরা বাসায় যাব। বাসায় যেয়ে আমরা আবার বের হয়েছিলাম। এই ডিটেলস ব্লগ কিন্তু তোমরা দেখতে পারবা রাত নয়টায়। আর এই রিক্সাওয়ালা মামা, ভাইরে ভাই, সে অনেক স্যাভেজ।